মারিয়া এবং বুক ও পেটের উপর উপর্যুপরি গুতা ও লাথি মারিয়া মারাত্মক নীলাফোলা রক্ত জমাট বেদনাদায়ক জখম জখম করে, যাহা আইয়ামে জাহিলিয়াতের নৃশংসতাকেও হার মানায়। জনাব কাউসার আহমদ মিলনের শারীরিক অবস্থা খারাপ দেখিয়ে আত্মীয় স্বজন লক্ষ্মীপুর সদর হাসপাতালে জরুরি বিভাগ নিয়ে চিকিৎসা করায়, যার রেজিস্টার নাম্বার উনপঞ্চাশ বাষট্টি অবলিক ষোলো, তারিখ পাঁচ ছয় দুই হাজার পঁচিশে। হাসপাতালের সামনে ও আশেপাশে আসিয়া খুনিরা পুনরায় হত্যার হুমকি দেয়। ভীত সন্ত্রস্ত হইয়া ভিকটিম কাউসার প্রাথমিক চিকিৎসা শেষে বাড়িতে চলিয়া যাইতে বাধ্য হন। কিন্তু জনাব কাউসার এর শারীরিক অবস্থা অবনতি হওয়ায় আশঙ্কাজনক অবস্থায় পুনরায় লক্ষ্মীপুর সদর হাসপাতালে জরুরি বিভাগে নিলে, যার রেজিস্টার নাম্বার তেইশ পাঁচশো অষ্টআশি অবলিক একশত পাঁচ, তারিখ পাঁচ ছয় দুই হাজার পঁচিশ মূলে কর্তব্যরত চিকিৎসক কাউসারকে মৃত ঘোষণা করেন। উক্ত বিষয়ে ভিকটিমের পরিবারের পক্ষ থেকে তাহার স্ত্রী ইতিমধ্যে লক্ষ্মীপুর মডেল থানায় একটি মামলা দায়ের করেন, যার নং জিআর তিনশত ছিয়াশি অবলিক দুইশত পঁচিশ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উক্ত ঘটনার প্রতিক্রিয়া জেলা বিএনপির পক্ষ থেকে গতকাল একটি সাংবাদিক সম্মেলনে সাবেক সংসদ সদস্য জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি সাহেব দাবি করেন যে জামাত তাদের কথা রাখেনি, কিন্তু জামাত কি কথা রাখেনি তা তিনি পরিষ্কার করেননি। প্রকৃতপক্ষে জামাত নেতৃবৃন্দের সাথে বিএনপি নেতৃবৃন্দের যে কথা হয়েছে তা হলো, নিহত কাউসার আহমদ এর পরিবারের সহিত আলোচনা সাপেক্ষে খুনের সাথে জড়িত ও অভিযুক্তদের দল থেকে বহিষ্কার করা হবে। প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হলে তা হস্তক্ষেপ করবেন না, তারা হস্তক্ষেপ করবেন না, বরং সহযোগিতা করবেন, যাহা বিএনপির নেতৃবৃন্দ নিহতের জানাজা উপস্থিত হয়েও জনসাধারণের সামনে ঘোষণা দিয়েছেন। কিন্তু ঘটনার দীর্ঘ সময় অতিবাহিত হল, বিএনপি নেতৃবৃন্দ নিহত পরিবারের সাথে বা জামাত নেতৃবৃন্দের সাথে কোনো প্রকার আলোচনা করেননি, অভিযুক্ত খুনিদের দল থেকে বহিষ্কার করেননি, বরং ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার প্রয়াসে সাংবাদিক সম্মেলনে বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে প্রকারান্তরে চিহ্নিত খুনিদের পক্ষ অবলম্বন করেছেন। সংবাদ সম্মেলনের বিএনপি নেতৃবৃন্দ আরও দাবি করেন যে নিহতের জানাজা জনাব শাহাবুদ্দিন সাবু সাহেবের সাথে জামাত কর্মীরা অসৌজন্যমূলক আচরণ করেছেন।
এমন অসত্য দাবিতে আমরা হতবাক। প্রকৃতপক্ষে জনাব শাহাবুদ্দিন সাবু ও অ্যাডভোকেট হাসিবুর রহমান সাহেব জানাজা উপস্থিত হলে জামাত নেতা কর্মীরা অত্যন্ত হৃদ্যতার সাথে তাদেরকে রিসিভ করেন। জানাজা পূর্ব সমাবেশে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়ে তাহাদেরকে সম্মানিত করেন। জানাজার পর উপস্থিত সাংবাদিকগণ ঘটনার সাথে জড়িতদেরকে বহিষ্কার বিষয়ে জানতে চাইলে জনাব শাহাবুদ্দিন সাবু সাহেব সরাসরি জবাব না দিয়ে বিরক্ত হয়ে তিনি নিজকে রাগান্বিত হন। উক্ত পরিস্থিতিতে জামাত নেতৃবৃন্দের হস্তক্ষেপে বিষয়টি তাৎক্ষণিকভাবে শান্ত হয়, কিন্তু সোশ্যাল মিডিয়া ও সাংবাদিক সম্মেলনে প্রকৃত ঘটনাকে কাটছাট করে প্রচার করা হয়, যা অত্যন্ত হাস্যকর, দুঃখজনক এবং খুনের ভয়াবহতাকে হালকা করার অপপ্রয়াস। সংবাদ সম্মেলনে বিএনপি নেতৃবৃন্দ আরেকটি বিষয় উত্থাপন করেন যে হত্যাকাণ্ডটিকে জামাত রাজনৈতিক রূপ দিয়েছে, অথচ সন্ত্রাসীরা তাহাদের হাতে থাকা লোহার রড, জিআই পাইপ, লাঠিসোঁটা দিয়ে জনাব কাউসার আহমদ মিলন ও তার সন্তান ও ভাইকে পৈশাচিক কায়দা মারাত্মকভাবে আহত করার পরও পর দলের ও দলীয় নেতাদের নামে স্লোগান দিয়ে মিছিল করে উল্লাস করার মধ্য দিয়ে তারা নিজেরাই রাজনৈতিক রূপ দিয়েছেন। জাতির বিবেক, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একজন মসজিদের ইমামকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা কোনো স্বাভাবিক সভ্য সমাজের কাজ হতে পারে না। খুনিদের বিচার না করা হলে সমাজে খুন রাহাজানি বেড়ে যাবে। তাই একটি শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণে রাজনৈতিক দল সহ সকল শ্রেণীর পেশার মানুষের ভূমিকা রাখা অত্যন্ত জরুরি। পেশিবাদ মুক্ত নতুন বাংলাদেশ আমরা চাই। কোন রাজনৈতিক হস্তক্ষেপ ব্যতিক্রে প্রকৃত খুনিদের সঠিক বিচার হোক। এটা কি চান? খুনিদের পরিচয় খুনিদের পরিচয় খুনি, কতিপয় খুনি দায় কোন রাজনৈতিক দল বহন করা থেকে বিরত থাকুন। কোন খুনিকে রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় প্রদান করা হলে ন্যায় বিচার বিঘ্নিত হবে। একটি সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ, বৈষম্যহীন সমাজ বিনির্মাণে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবাধিকার, সামাজিক শৃঙ্খলা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা দীর্ঘদিন কাজ করে যাচ্ছে। আসুন, হিংসা, হানাহানি, রাজনৈতিক প্রতিপক্ষকে দোষারোপ, রাজনীতি বাদ দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে অবিলম্বে খুনিদের গ্রেফতার পূর্বক সাজা নিশ্চিত করতে সবাই ঐক্যবদ্ধ ভূমিকা পালন করি। ধন্যবাদ সকলকে।
যে সম্মানিত সাংবাদিক ভাইরা, আমাদের জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি বিস্তারিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পেশ করেছেন। আমার বিশ্বাসের মধ্য দিয়ে আপনারা আমাদের এখানে যে অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত এবং নারকীয় পৈশাচিক হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, এটি সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পেরেছেন। মূলত ঈদ করবার জন্যে গোটা বাংলাদেশ, দেশের মানুষ, আমরা সবাই যখন আমরা ঐক্যবদ্ধ, আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, তখন জুলাই বিপ্লব পরবর্তী ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এইরকম একটি একজন মসজিদের ইমামকে রড দিয়ে পিটিয়ে হত্যা করা, এটা আসলে ছিল খুবই বেদনাদায়ক। এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা মনে করি এটা নতুন ফ্যাসিবাদের আরেকটি উত্থান। সুতরাং এই অবস্থায় আমরা বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করেছি। আমরা মনে করি না যে বাংলাদেশ আবার হেলমেট বাহিনী থেকে রড বাহিনীতে কেউ পরিণত করুক। এটি হচ্ছে আমাদের মূল কনসার্নের জায়গা। সেই জায়গা থেকে আমরা আমাদের লিখিত বক্তব্যে আমরা বলেছি যে নেতৃবৃন্দ আমাদের সাথে যে কথা ছিল সেই কথা হচ্ছে যে দল থেকে তাদেরকে, খুনিদেরকে বহিষ্কার করা হবে। এবং যেহেতু এই মামলাটি কিন্তু কোনো রাজনৈতিক মামলা না, জামাতের নেতাকে হত্যা করা হয়েছে, কিন্তু সামাজিক একটি ঘটনা, সেই জায়গায় আমাদের উভয় পক্ষের কথা হয়েছিল যে হত্যাকারী যেই হোক তাকে বহিষ্কার করা হবে। এটা জানা যায় বক্তব্য ছিল। এবং পরবর্তী নেতৃবৃন্দকে নিয়ে উভয় দলের যখন ওনারা বসেছেন, সেখানেও কিন্তু একই কমিটমেন্ট ছিল, কিন্তু সেই কমিটমেন্ট তো রাখা হয় নাই। বরং এখানে একটি জঘন্যতম কথা বলা হচ্ছে যে জামাত একটি স্বাভাবিক মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে। আমরা মনে করি এখানে আমরা কিন্তু সদর হসপিটালের নাম্বার সহ উল্লেখ করেছি, যিনি জীবিত অবস্থায় আহত হয়ে সরকারি হসপিটালে চিকিৎসা নিয়েছেন, তার মাথায় এবং ঘাড়ে আঘাত, সেটার একজন নিহত হওয়ার পরে সেটাকে কিভাবে স্বাভাবিক মৃত্যু বলা হয়, এটি আমাদের সবচেয়ে বড় প্রশ্ন। এবং এটি কোনো আমাদের রাজনৈতিক কোনো নেতৃবৃন্দের পক্ষ থেকে যদি এই জাতীয় কথা আসে, তাহলে আমরা মনে করি এটি সভ্য সমাজ এবং আমাদের সমাজ এটাকে কোনোভাবে গ্রহণ করবে না। এই জন্যে সাথে সাথে আরেকটা বিষয় আপনাদেরকে আমরা একটু স্পষ্ট করতে চাই, সেটি হচ্ছে এখানে মৃত্যুর আগে তার চিকিৎসা, তার আঘাতপ্রাপ্ত ওই হসপিটালে যাওয়া, তাহলে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, এটা ভেরি ক্লিয়ার। কিন্তু সেখানে আবার বলা হচ্ছে, ইন্টারভিউ দেয়া হচ্ছে, একদিকে আমাদের সাথে বলা হলো যে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্তদেরকে বহিষ্কার করব, আবার এটাকে আরেকদিকে স্বাভাবিক মৃত্যু বলা হচ্ছে। আবার আরেকটি কথা বলা হয়েছে যে উনি এর আগে স্ট্রোক করেছেন, এটা স্বাভাবিক মৃত্যু। এই যে অনেক রকম কথা আমাদের এই জায়গাগুলোতে এসে গোটা জাতি কিন্তু বিভ্রান্ত। তিনি মূলত তার ছেলেকেই রক্ষা করবার জন্য, বাঁচানোর জন্য এখানে কিন্তু এই সন্ত্রাসীদের পক্ষ অবলম্বন করে, দেখুন কাউসার ভাই কিন্তু গিয়েছে তার ছেলেকে মেরে ফেলতেছে এবং তাদেরকে রক্ষা করার জন্য, তখন কিন্তু তাকে আঘাত করা হয়েছে। আবার তিনি যখন চিকিৎসা নিতে আসলেন, পৃথিবীর ইতিহাসে এটি মনে হয় জঘন্যতম আরেকটি অধ্যায় যে একজন ব্যক্তি চিকিৎসা নিতে আসার পরে সেখানে আবার ভয়ভীতি প্রদান প্রদর্শন করা হয়েছে। এটা মানবাধিকার, শিষ্টাচার সবকিছু লঙ্ঘন এবং গোটা পরিবার নিরাপত্তাহীনতা।
বাড়ির আশেপাশের মামলা মামলা
এটা রাজনীতিকরণ কারা শুরু করেছে? সন্ত্রাসীরা এখানে তাকে আহত করেছে এবং তিনি মারা গেছেন। কিন্তু বাড়ির পার্শ্ববর্তী এলাকায় মানে রাজনৈতিক দলের নেতাকর্মী যারা মামলার আসামি, তারা বিরাট একটি মিছিল করেছে, যেটা সোশ্যাল মিডিয়া আজকে আসছে।
এজাহারভুক্ত হচ্ছে।
তাহলে রাজনীতিকরণের সূচনাটা কে করলো, এটি আমাদের সাংবাদিক ভাইদের কাছে বড় প্রশ্ন। যদি এটা যে কোনো একটা ইনসিডেন্টে হয় তাহলে এটা তো থামানোর জন্য যাবেন, কিন্তু হুমকি দেয়া হচ্ছে এবং তিনি যেন চিকিৎসা নিতে না পারেন সেখানে এসে বাধা সৃষ্টি করা হয়েছে এবং তার গোটা পরিবার এখনো নিরাপত্তাহীনতার মধ্যে আছে।
এখন হুমকি দিচ্ছে, এখন হুমকি দিচ্ছে তার সন্তানকে এখন
আরেকটি বিষয় বলা হয়েছে যে কনফিউশনটা, এবং এটা নিয়ে আমরা এখন উদ্বিগ্ন, আমরা এটা জাতির সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে এই রকম হত্যাকাণ্ডের পরে পোস্টমর্টেম হয় এবং এটা রিপোর্ট আসে এবং এই রিপোর্টগুলো এখানে যুক্ত হয়। কিন্তু এখন কিন্তু রিপোর্ট আসার আগেই কেউ কেউ এই ব্যাপারে কনফিউশন তৈরি করার চেষ্টা করছে। এই জন্য আমরা শঙ্কিত, কোন চাপের কাছে নতি স্বীকার করে যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে, এখন কিন্তু কোনো দলীয় সরকার না, সুতরাং আমরা প্রত্যাশা করব জাতির কাছে, প্রশাসনের কাছে এবং যারা এই রিপোর্ট কার্যক্রমের সাথে সম্পৃক্ত, আমরা আশা করি মসজিদের একজন ইমাম, একজন এরকম সহজ সরল সাধারণ মানুষ, তার যে প্রকৃত হত্যাকাণ্ডের যে রিপোর্ট এবং তার ঘাড়ে আঘাতপ্রাপ্ত হয়ে জীবিত অবস্থায় তিনি একবার চিকিৎসা নিয়েছেন, আবার অসুস্থ হয়ে মৃত অবস্থায় হসপিটালে এসেছেন, এই রিপোর্টটি যাতে প্রকৃত সত্যিকার রিপোর্ট আসবে, এটা আমরা প্রত্যাশা করি। গতকালকে সংবাদ সম্মেলন থেকে এইরকম একটা বিষয় আমরা শঙ্কিত হচ্ছি, আমরা আশান্বিত হতে চাই যে অন্তর্বর্তীকালীন এই নিরপেক্ষ সরকার, এই প্রশাসন প্রকৃত অর্থে সেই রিপোর্টটি সেভাবে প্রদান করবে। আমরা সাংবাদিক ভাইদের কাছে আবারও আমাদের এই সংবাদ সম্মেলনে আমাদের জেলা সেক্রেটারি বক্তব্য লিখিত তুলে ধরেছেন, এখানে বিস্তারিত আছে। আমরা বলতে চাই, লক্ষ্মীপুর সন্ত্রাসের নগরী ছিল, ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশে এই শহীদ চত্বরে দাঁড়িয়ে গতকালকে আবার আরেকজন খুনের হত্যাকারীদের গ্রেপ্তার জন্য আমরা মিছিল করব ঈদ পরবর্তীটা আমরা প্রত্যাশা করিনি, কিন্তু তারপরে আমাদেরকে করতে হয়েছে এবং বিভিন্ন জায়গায় এখানে অকারেন্স বিভিন্ন রকম হচ্ছে। আমরা সহাবস্থানে বিশ্বাসী, আমরা শান্তিপূর্ণতায় বিশ্বাসী, আমরা বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমরা যেরকম শহীদ পরিবার, আহত পঙ্গুদের পাশে আমাদের আমির জামাতের নির্দেশে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থানার অস্ত্র পাহারা দিয়েছিলাম, আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি। একটি শান্তিপূর্ণ সহাবস্থান, একটি সুন্দর পরিবেশ বিনির্মাণ, we want justice, ইনসাফ ভিত্তিক বাংলাদেশের যে স্বপ্ন আমাদের তৈরি হয়েছে, আমরা আশা করি এটি বিঘ্নিত হবে না, বরং এটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই খুনিদের গ্রেপ্তার করতে হবে। এবং আমরা কোনো দলের নাম বলতে চাই না, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই আসামিরা, অর্থাৎ এই শহীদের স্ত্রী যে মামলা করেছেন, এই মামলায় যতক্ষণ পর্যন্ত যারা আসামি তাদেরকে বহিষ্কার করা না হবে, প্রকারান্তরে ওই দলটির নাম কিন্তু চলে আসে। এই জন্যে আমরা মনে করি জানাজায় গিয়ে জেলা সেক্রেটারি যে কথা বলেছেন, পরবর্তী নেতৃবৃন্দের বৈঠকে যেই ডিসিশন হয়েছে, কথা হয়েছে যে সন্দেহ পোষণ করা হয়েছে যে এখানে হত্যাকাণ্ডের সাথে এতজন জড়িত কিনা। আমাকে যখন বলা হয়েছে, আমরা বলেছি যে এখানে তো আমরাও ছিলাম না, আপনারাও ছিলেন না, বরং যারা ভিকটিম ওই পরিবার যদি যাদেরকে নাম দেয়, আমরা উভয় একমত হয়েছি যে পরিবার যাদেরকে নাম দেবে তাদের ব্যাপারে সিদ্ধান্ত দলীয়ভাবে নেওয়া হবে।
এটাই কথা ছিল, এটাই কথা ছিল।
কিন্তু পরিবার পরিবারের কাছে এই দলের পক্ষ থেকে, জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যাওয়ার কথা ছিল জামাতের পক্ষ থেকে। জামাতের পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ গিয়ে পরিবারকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা যাদেরকে আসামি করেছেন এরাই কি আসামি? তারা বলেছে এরাই আসামি, বরং তদন্তের মাধ্যমে সেই সংখ্যা আরো বাড়তে পারে, অর্থাৎ গোটা ঘটনা তারা তো তদন্তের মাধ্যমে আরো বাড়বে। কিন্তু অপর পক্ষ থেকে সেখানে সাক্ষাৎ তো দূরের কথা, বরং যাদেরকে পরিবারের পক্ষ থেকে আসামি করা হলো সেই আসামিদের ব্যাপারে এখনো কোনো দলীয় ব্যবস্থা না করে তাদেরকে আড়াল করার কিছু অপপ্রয়াস আমরা কিন্তু লক্ষ্য করছি। জামাতের উপরে এখানে ব্লেম দেয়া হয়েছে যে জামাত কথা রাখেনি। আমরা বলতে চাই আসলে মূলত কথা রাখেন নাই হচ্ছেন যারা এই ঘটনাকে প্রশ্রয় দিচ্ছেন তারা। আর আমরা এই ঘটনার সাথে বাদ বিতণ্ডায় যেতে চাই না, এই জন্য যেহেতু এটি একটা হত্যাকাণ্ড, নাকি বলেন, যিনি দুনিয়া থেকে চলে গেছেন দুনিয়ার কোনো কিছুর মাধ্যমে কিন্তু তাকে ফিরিয়ে আনা যাবে না।
এই জন্য আমরা মনে করি এটি নিয়ে যাতে কোনো অপরাজনীতি না হয়, এটিকে নিয়ে যাতে কোনো মিথ্যাচার না হয়, এটিকে নিয়ে যাতে কোনো ব্লেম গেমের রাজনীতি না হয়, বরং আমরা খুনিদের গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমরা আজকে সাংবাদিকদের সহযোগিতা কামনা করছি। যে কথাগুলোর মাধ্যমে জাতি বিভ্রান্ত হয়েছে সেগুলো আজকের এই লিখিত বক্তব্যের মাধ্যমে জামাত তুলে ধরেছে। জামাত ইসলামের এই বক্তব্য জাতির সামনে আপনারা তুলে ধরবেন এবং খুনিদের গ্রেপ্তারের জন্য আপনারা আপনাদের লেখালেখি, আপনাদের রিপোর্ট এবং প্রশাসনকে সহযোগিতার মাধ্যমে সেই কার্যক্রমকে ত্বরান্বিত করবেন। আমরা আপনাদের কাছে সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ।
আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে প্রশ্ন থাকবে,
আরেকটা
জি, আপনারা
একটা
আমি একটু কথা বলবো, আমি একটা জিনিস ক্লিয়ারের জন্য বলছি।
একটা পয়েন্ট আসছে একটু বলি, মানে জেলা দরবারের কথার সাথে যোগ করছি, এটা মিডিয়া আছে আপনারা দেখেছেন, বলেছে যে রাজনীতি একটা স্বাভাবিক রাজনীতি হত্যাকাণ্ডকে মৃত্যুকে রাজনৈতিক রূপ দিয়েছে, কিন্তু এইভাবে হুমকি দেওয়া হয়েছে, এটা কিন্তু বলা হয়েছে যে কিন্তু খবরদার, এটা ভালো হবে না। কিন্তু তারা মানে একজন মানে জাতীয় পর্যায়ের নেতা বলেছে এটা কোন অবস্থায় মানে শুভ লক্ষণ না, ভালো হবে না, কিন্তু পরিণতি খারাপ হবে, এই ভাষায় কথা বলেছে, এটা মিডিয়া আসছে, এটাও বলতেছে মানে দায়িত্বশীল পর্যায়ের পক্ষ থেকে এই জাতীয় হুমকি দেওয়া মানে এটা কিন্তু ভালো হবে না, মানে এই জাতীয় কথা
মানে নেতৃত্বের পর্যায় থেকে কোনো উস্কানিমূলক বক্তব্য কেউ প্রদান করুক, এটা আমরা প্রত্যাশা করি। আপনারা দেখেছেন গতকালকের আমাদের মিছিল ছিল শান্তিপূর্ণ, গতকালকে আমরা শান্তিপূর্ণ মিছিল করেছি এবং সেখানের বক্তব্য আপনারা লাইভ করেছেন, আপনাদের মিডিয়া আছে।
মিডিয়া মিডিয়া আসছে।
আমরা এরপরেও আমাদের কর্মীরা আমরা সকলে মিলে মনে করছি যে প্রকৃত ঘটনার দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কিন্তু উস্কানিমূলক বক্তব্য কারো কাছ থেকে আমরা প্রত্যাশা করি না, কারণ এখানে প্রত্যেকে তার তার অবস্থান থেকে এখানে রাজনীতি করছে জনগণের জন্য। সুতরাং হুমকি দমকির রাজনীতি, এটা ফেসিবাদী ভাষা, এটা বিগত দিনে ছিল, এগুলো যেন কেউ এখন না করে, আমরা সেটাই দাবি করব, সেটাই আহ্বান করব।
একটা জিনিস আজকের এই বক্তব্য লিখিত এবং আপনাদের আমরা অনেকগুলো জিনিস আপনাদের মুখ থেকে জবাব এবং ক্লিয়ার, একটা জিনিস ক্লিয়ার হয়নি আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই, সেটা হচ্ছে এই ঘটনা শোনার পর আমি নিউজের প্রস্তুতি নিচ্ছি এবং আমি একটা স্ট্যাটাস দিচ্ছি, আমার জানা মতে আমি প্রথম দেওয়ার সাথে সাথে আমাকে জেলা বিএনপির অন্যতম নেতা তিনি বললেন যে মুস্তাক ভাই আপনি তো বোধহয় ভুলে আছেন, আপনি খবর নেন, এটা এইভাবে না। আমি বললাম কেমন? না আপনি খবর নেন। আমি আপনি বলেন। তখন উনি আমারে বললো যে উনি কোনো আহত হন নাই, এই যে ইমাম ওনার নাম ধরে বলছে উনি কাউসার আহত হয়নি এবং কাউসারের উপরে কিছু হয়নি, কাউসার জাস্ট হসপিটালে গেছে সে দেখানোর জন্য বা একটু মানে ইয়ে করার জন্য। এরপরে আসি সে আসরের নামাজ জামাতে পড়াইছে, মাগরিবের নামাজ পড়াইছে, পড়ানোর পরে হঠাৎ তার ঘামায় সে স্ট্রোক করে মারা গেছে, এরপরে হসপিটালে নিয়ে মারা গেছে।
আমি দেখি বল।
এখন এই জিনিসটা আমাকে বলছে, এরপরে আবার আমি খোঁজখবর নিয়ে যখন বললাম না ঘটনা তো এভাবে পাইনি, প্রত্যক্ষদর্শী ওই জায়গায় আছে, আমি দুজনের সাথে কথা বলেই নিচ্ছি দিচ্ছি। পরে উনি বললেন বললেন না আপনি আবার খবর নেন, আমরা বলছি যে আমরা নিচ্ছি। দ্বিতীয়ত কথা হলো এটা ফেসবুকও আসছে বিভিন্নভাবে এই জিনিসটা বেশি প্রচার করছে যে ওই ইমাম আসর মাগরিব যদি আহত হইত আসর এবং মাগরিব জামাতের পড়াইছে।
আপনার প্রশ্ন শেষ হয়েছে না?
এখন আমার কথা হচ্ছে প্রশ্ন
আমরা মানে এই প্রশ্নের উত্তর দিই তাহলে এটা এটা খুবই ভাইটাল ভাইটাল না, এটা একটু উত্তর করি আমরা।
যে এই বিষয়টা কিন্তু অনেকেই জানে উনি নামাজ পড়েছে।
মোশতাক ভাই একটু না, আমরা গতকাল অর্থাৎ গত পরশু না, আমরা আমাদের অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ জেলা সহকারী সেক্রেটারি এবং শহর আমির সহ আমি নিজেই শহীদ
পরশু পরশু দিন
সুমন
পরিবারের সাথে আমাদের রেজাউল ইসলাম সুমন থানা সেক্রেটারি অ্যাডভোকেট আমরা দেখা করতে গিয়েছি। সেখানে আমরা গিয়ে পরিবারের সাথে দেখা করার পরেই নামাজের ওয়াক্ত হয়েছে, অর্থাৎ আমরা ওই মসজিদেই নামাজ আদায় করেছি। এবং ওই মসজিদের বয়োবৃদ্ধ যে ইমাম, অর্থাৎ যিনি এখন নামাজ পড়ান, উনি আমরা যখন ওখানে দোয়া করছিলাম, ওনার জন্য দোয়া চাচ্ছিলাম, তখন উনি উনি কেঁদে ফেলছেন, কেঁদে বললেন, আহ, আমাদের সন্তানকে এইভাবে মেরে ফেললো, কাউসারের মতো ছেলে হয় না, ছেলে হয় না, এইভাবে করে তিনি আহাজারি করতেছিলেন। পরে আমরা এই কথাটাই বলা হলো যে এখানে উপস্থিত যারা ছিল যে উনি ওই দিন জোহর আসর এখানে ছিলেন না, বলল না ওই দিন জোহর আসর উনি এখানে উপস্থিত ছিলেন না, নামাজ পড়াইতে পারেন নাই, এটা ওরা বলেছে।
মুরব্বী বলছি
মুরব্বী বলছেন, মুরব্বী বলছেন
সুতরাং এটা হ্যাঁ আসর পড়াইছে, এটা এটা ওরা
ছেলে
ওনারা ওনারা কালকে
ক্লিয়ার।
ওই কথাটা সত্য না, ওনাদের ওই কথা সত্য না,
ওনারা কালকে একটা দাবি করছেন, ওনাদের কাছে সুরতাল রিপোর্ট আছে যে ওনার কাউসার সাহেবের গায়ে কোনো আঘাত ছিল না।
দেখুন রফিক ভাই, আমরা তো এটা বলে ফেলেছি, এটা তো উল্লেখ আছে এখানে নাম্বার সহ, আপনারা একটু হসপিটালে যান, যেহেতু সরকারি ইস্যু, হসপিটালে আপনাদের রাইট আছে। সেখানে গিয়ে তিনি জীবিত অবস্থায় সকালে মাইর খেয়ে এসে ভর্তি হয়েছেন, অ্যান্টি হয়েছেন সরকারি হসপিটালে সাড়ে বারোটায়, যে তার ঘাড়ে এবং মাথায় আঘাতের চিহ্ন নিয়ে।
রিপোর্ট আছে, রেকর্ড আছে।
সুতরাং সেখানে এই জাতীয় কথা আমি বক্তব্যে বলেছি যে আমরা একটু শঙ্কিত যে কেউ চাপের মাধ্যমে এই রিপোর্টটাকে পাল্টানোর চেষ্টা করছে কিনা, কারণ একজন রোগী, একজন আহত জীবিত অবস্থায় হসপিটালে একবার ভর্তি হয়েছেন, হুমকির মুখে চিকিৎসা কন্টিনিউ করতে পারেন নাই, পরবর্তীতে তিনি তার কর্মস্থলে মসজিদে দুই ওয়াক্ত নামাজ পড়াইতে পারেন নাই, পরবর্তীতে তিনি তার মাথায় ইনজুরি অবস্থায় তিনি নিহত হয়ে গেছেন, হসপিটালে এসছে, সেই হসপিটালে, সেখানে এসে কে কোন মানুষের পক্ষে কি এটা বলা উচিত যে এটি স্বাভাবিক মৃত্যু, যেটা দুইটি একই হসপিটালে দুটি ঘটনা, সেটা তো কখনো বলা আমরা মনে করি এটা সত্যকে আড়াল করার শামিল, এবং এটা কোনো গুরুত্বপূর্ণ জায়গা থেকে বলা আমরা প্রত্যাশা করি না।
আর উনি কি আগে থেকে হৃদরোগে আক্রান্ত ছিল কিনা?
জি
কি নেবেন
দেখুন, আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আলোচনা করেই আমরা পর্যায়ক্রমে সেই পরিবার মামলা হয়েছে। আমরা চেয়েছিলাম যে প্রশাসন, আমি পুলিশ প্রশাসনকে বললাম যে আপনারা এখনো কেন গ্রেপ্তার করতে পারলেন না? বললাম আমরা খুব খোঁজাখুঁজি করতেছি। তা আমি বললাম যে আগে তো আমরা যেখানেই থাকতাম আপনারা ধরে নিয়ে আসতেন, তো এখন এত খুঁজতে হচ্ছে কেন? আপনারা ধরেন তাদেরকে। আমরা প্রত্যাশা করেছিলাম এইরকম একটি ঈদের আগে এরকম একটি হত্যাকাণ্ড, একজন ইমামকে এরকম পিটিয়ে, রড দিয়ে পিটিয়ে অমানবিকভাবে হত্যা করা গোটা বিশ্বের সব মানুষকে মানে আলোড়িত করেছে এবং এই ঈদের পূর্বক্ষণে হওয়ার কারণে এই পরিবারে কোনো ঈদের আনন্দ ছিল না। সুতরাং এইরকম একটি জঘন্যতম একটি মানবিক ইস্যুটাকে প্রশাসন সেইভাবে দেখবে, এটা আমাদের প্রত্যাশা ছিল। কিন্তু আমরা যখন দেখলাম গ্রেপ্তার হয় নাই, তখন আমরা কিন্তু গতকালকে আমরা মিছিল করেছি শান্তিপূর্ণভাবে এবং আমরা এই সংবাদ সম্মেলন আজকে করতাম না যদি এই জাতীয় প্রশ্ন, অন্যায্য প্রশ্ন, অসত্য কথাবার্তা না তুলে দেয়া হতো। তাহলে আমরা মনে করেছিলাম জিনিসটা ঠিক আছে, গ্রেপ্তারের লাইনটাকে আমরা এখন ই করব। কিন্তু অনেকগুলো অসত্য আলাপ বিভিন্ন জায়গায় চলে আসার কারণে আমাদেরকে মূলত বাধ্য হয়েছি এই সংবাদ সম্মেলন করবার জন্য।
আমরা বাধ্য হয়েছি
আমরা পর্যায়ক্রমে আমরা আরো আরো চূড়ান্ত কর্মসূচির দিকে আমরা যাব, সেগুলো আমরা জানাবো।
আপনাদের কাছে ঘটনার সূত্রপাতটা কি নিয়ে, এটা কি একটু ক্লিয়ার করবেন কিনা? ঘটনার সূত্রপাত কি নিয়ে এই ঘটনাটা ঘটছে?
এখানে আমাদের ওই ঘটনাটা কি ছিল সেটা নিয়ে আমাদের কোনো আলোচনা নেই, কিন্তু কাউসার সাহেবের সাথে এই ঘটনার ন্যূনতম কোনো সংশ্লিষ্টতা ছিল না।
ছিল না, রাইট
তার ছেলেকে এখানে মারা হচ্ছে এবং তার ছেলে এটার সাথে জড়িত না, কিন্তু তার ছেলেকে যখন মারা হচ্ছে তিনি তার ছেলেকে রক্ষা করার জন্য গিয়েছে, আর ওই ছেলেকে বাঁচাতে গিয়েই তিনি তাকে কিন্তু রড দিয়ে পিটিয়ে তাকে নিহত করা হয়েছে।
রাইট
সুতরাং আমরা এটার এটাই দেখতে দেখতে চাই যে একজন ব্যক্তি তার সন্তানকে বাঁচাতে গিয়ে তাকেই জীবন দিতে হয়েছে।
তার সন্তানকে কেন মারতে গেল? তার ছেলে এবং যদি সম্পৃক্ত না থাকে তাহলে তার ছেলেকে কেন আঘাত করা হলো?
সেখানে না না আঘাত, এই জন্যই তো আমরা বিচার দাবি করছি যে সেই জায়গাটা তো এর আগে সামাজিক তাদের কিছু বিরোধ,
সেটা তো কি বিষয় নিয়ে আঘাতটা করা হয়েছে
আমরা এটা তুলে ধরছি, আমরা এটা তুলে ধরছি, আমরা ওদের বের করব,
সামাজিক কিছু বিরোধ সেখানে আছে, সেগুলো তদন্তের মাধ্যমে তারা বের করুক। কিন্তু কাউসার সাহেব এবং তার সন্তান, তারা দুইজনের একজনেই এই জাতীয় কোনো ঘটনার সাথে তাদের সম্পৃক্ততা ছিল না, এজন্য তাদেরকে আহত করা হয়েছে আর তাকে নিহত হয়েছে।
সম্পৃক্ততা নাই।
আমরা এর বিচার দাবি করছি।
না, আমরা শুনেছি যে কেন্দ্র করে এখানে একটা হট্টগোল হচ্ছে, এটা কি
এবং সেখানে তার ভাই আরজু আরজু জড়িত ছিল এবং ছেলে জড়িত এখানে মিলন ভাই ওই যে ইনক্লুডেড।
এটা আমরা শোনেন, আমরা আমরা এখানে আমরা এখানে কে আরজু আর কে আগে আওয়ামী লীগ করতো, কে ফ্যাসিবাদী, it doesn't matter. আমরা এটা জানতে চাই না। গোটা সোসাইটির রিপোর্ট পেশ করা জামাত ইসলামীর দায়িত্ব না। জামাত ইসলামী এখানে তার কর্মী নিহত হয়েছে, আমরা সেই ব্যাপারে বিচার দাবি করছি। সুতরাং এর আগের পূর্বাপর কি ঘটনা এগুলো বের করার দায়িত্ব প্রশাসনের, এগুলো সামাজিক বিরোধ তারা দেখবে। কিন্তু কাউসার সাহেবের সাথে এই ঘটনার কোনো এবং তার ছেলের সম্পৃক্ততা ছিল।
কোনো ন্যূনতম সম্পর্ক নেই,
তাদেরকে অন্যায়ভাবে, তাদের উপরে অমানবিকভাবে তাদের উপরে নির্যাতন হয়েছে এবং তাদেরকে হত্যা করা হয়।
আচ্ছা, পোস্টমর্টেম রিপোর্টের উপর আপনাদের আস্থা আছে কিনা?
ধন্যবাদ। আমরা তো অবশ্যই এই সরকারের কার্যক্রমের উপর আস্থা রাখতে চাই, কিন্তু এতগুলো জাজ্বল্যমান ঘটনার পরেও যদি রিপোর্ট আমরা আস্থাই রাখতে চাই যে আমরা আশা করব রিপোর্টটা ভালো, সত্যিকার যে তাকে আঘাত করা হয়েছে, আঘাত প্রাপ্ত হয়ে তিনি ভর্তি হয়েছেন, হ্যাঁ, এবং সেটা কিন্তু প্রভাবিত হয় কিনা এটার ব্যাপারেও আমরা কথা বলেছি।
তবে প্রভাবিত করা হচ্ছে আমরা শুনতেছি, শুনতে
আমরা আশা করছি প্রশাসন সে ব্যাপারে দেখবে।
যাদেরকে মামলা দেওয়া হয় তারা কোন দলের পদ পদবিতে আছে কিনা বা কোন দলের এরা?
স্বেচ্ছাসেবক
এরা বিভিন্ন দলের পদ পদবিতে আছেন, বিভিন্ন সরি দলের বিভিন্ন পদ পদবিতে আছেন।
কোন দলের কোন দলের?
এখানে উল্লেখ করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, এই জন্যই তো তাদের জেলা সেক্রেটারি গেছে, অন্য দলের সেক্রেটারি তো যায়নি, গিয়েছেন বিএনপি সেক্রেটারি, অর্থাৎ তাদের লোকেরা এখানে ছিল। কিন্তু কথা ছিল আমরা, তারা যখন তাদেরকে দল থেকে বহিষ্কার করবে তখন সন্ত্রাসীদের আর কোনো দল নাই, তারা সন্ত্রাসী, তাদেরকে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। আমাদের এই পর্যন্তই দাবি ছিল। আমরা এর সাথে দলকে পেছিয়ে কোনো রাজনীতি করতে চাই না, বরং এটা আমরা দেখতে চাই।
ঘটনার পরপর তো বিএনপির নামে লিখে
এবং কিন্তু ঘটনার পরে বিএনপির নামে মিছিল করে পরিবারকে জিম্মি করে ভয়ভীতি তৈরি করে তাদের যাতে ঘর থেকে বের হইতে না পারে।
বিএনপির নামে লিখে।
দেখুন এই ঘটনায় কিন্তু তারা যে মিছিলটা করেছে, এই মিছিলে কিন্তু গোটা পরিবার আতঙ্কিত হয়ে আরো কয়েকজন নিহত হতে পারত। তার পাঁচজন মেয়ে, একটা মাত্র সন্তান অল্প বয়সে। সুতরাং এটা একটা বড় জঘন্যতম অপরাধ ছিল। আর এটাকে রাজনীতিকরণের সূচনাটা মানে ঘটনার সাথে ওই মারামারিতে কয়েকজন ছিল, কিছু লোক ছিল, যে কয়জন হয়তোবা, কিন্তু মিছিল করেছে বিরাট সংখ্যক লোককে একত্রিত করে, যেটা বিএনপি করেছে।
বিএনপি করছে নিয়ে, তারা বিএনপির লোক, স্বেচ্ছাসেবক দলের লোক, তাদের অন্যান্য বিভিন্ন ইউনিটের লোক।
ভাই, গতকাল সংবাদ সম্মেলনে আমি যেটা জেনেছি যে তাদের পক্ষ থেকেও, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে বিষয়টি রাজনীতিভাবে না নিতে আপনারা, এটাকে আপনার কি তারা বলছে যে
আমাদের আমাদের রাজনৈতিক কর্মী, আমাদের নেতা হত্যা করা হইল, সুতরাং এর প্রতিবাদ চাইলে যদি কেউ এটাকে রাজনীতি মনে করে, এটা ওনাদের ব্যাপার। কিন্তু আমাদের সেই দায়িত্ব ছিল সেই জামাত ইসলামীর, এবং আমরা জেনেছি আসলে মূলত হত্যাকাণ্ডটা ইনসিডেন্ট হঠাৎ করে হয়নি, বরং পরিকল্পিতভাবেই তাকে কিন্তু হত্যা করা হয়েছে। নচেত তো সে তার সন্তানকে বাঁচাতে গিয়ে এই ঘটনার সাথে সম্পৃক্ত না, তাকে কেন হত্যা করা হবে?
একটা জিনিস, এলাকার শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠায় আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি দেখতে পাচ্ছেন?
আমরা আর অন্য ইস্যুতে যেতে চাই না আজকে, আমরা এই পর্যন্ত আজকের ঘটনা, যেহেতু সংবাদ সম্মেলন এটি নিয়ে, তো সাংবাদিক বন্ধুগণকে আমরা ধন্যবাদ জানাই এবং এই ঘটনায় আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি খুনিদের গ্রেপ্তারের দাবি, এবং সত্যিকার যে ঘটনাগুলো জাতির সামনে আপনারা সেটি তুলে ধরবেন, এটি আমাদের প্রত্যাশা।
অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে বিষয়টা অবহিত করলাম, পরিষ্কারভাবে তুলে ধরেছি।